আমি বহুদিন যাবৎ ভাবতাম যে আল্লাহ সুবাহ কেন পবিত্র কোরআনে এত বিস্তারিত করে বানু ইসরাইলের ঘটনা বললো আর দুনিয়ার কোনো জাতির ঘটনা এত বিস্তারিত বলেনি কি আদ কি সামুদ কি লুত এক দুই বাক্যে শেষ করে দিয়েছে এক দুই বাক্য আধ সামুদ লুত অন্যায় করেছিল ধ্বংস করে দিয়েছে এক দুই বাক্যে শেষ আর ঘটনা বর্ণনা করেছে ডিটেলস বানু ইসরায়েলের কোরআনে কোরআনের মতো একটা দামি গ্রন্থে যার প্রত্যেকটা বাক্য প্রত্যেকটা হরফ প্রত্যেকটা বর্ণ দামি সেখানে বানু ইসরায়েলের ঘটনা দিয়ে পরিপূর্ণ করে রাখা আছে এটা আগে বুঝতাম না এখন মুসলমানদের চরিত্র দেখে ইউরোপ ঘুরে মুসলমানদের অবস্থা দেখে ফিলিস্তিনে মুসলমানদের উপর অত্যাচার দেখে আমার ব্রেন পরিষ্কার হয়ে গেছে যে আল্লাহ কোরআনে বানু ইসরাইলদের আলোচনা এই জন্যই করেছে যে মুসলমানেরাও একদিন বানু ইসরাইল হয়ে যাবে স্বভাবে চাল চরিত্রে গোলামিতে দাসত্বে বানু ইসরায়েল আর মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না যখন এই রেজাল্টটা আমি পৌঁছলাম তখন আল্লাহর নবীর একটা হাদিসও ব্রেনে চলে আসলো আরে এটা তো আমার আবিষ্কার করার কিছু নাই নবী তো নিজেই বলে গেছে আল্লাহ নবী নিজে হাদিসে বলে গেছে যে তোমরা বানু ইসরায়েলদের মতো হবা দুই জুতার পাটের মতো এক জুতার পাট আর এক জুতার পাটের সাথে যেভাবে মিলে যায় আমার উম্মত বানু ইসরায়েলের সাথে ওইভাবে মিলে যাবে বানু ইসরায়েলেরা যদি সত্তর গ্রুপে বিভক্ত হয়ে থাকে তাহলে আমার উন্মত সত্তর গ্রুপের চাইতে বেশি ফেরকায় বিভক্ত হবে বানু কোনো ব্যক্তি যদি ওর মায়ের সাথে জেনা করে থাকে তাহলে আমার উন্মতের একজন লোক মায়ের সাথে জেনা করবে এইভাবে তোমরা মিলে জল নওয়াজিল্লাহ তো আমার নতুন করে বের করার কিছু নয় কিন্তু এটা আমার বুঝার বাকি ছিল বাস্তবে দেখার বাকি ছিল এখন আপনি মুসলমানদের দেখেন ভারতের মুসলমানদের দেখেন ইউরোপে যারা মুসলমান গেছে তাদের দেখেন আপনার বাংলাদেশের হুজুরদেরকে দেখেন আলে মোলামাদেরকে দেখেন কিভাবে একজন আরেকজনকে গালাগালি করতেছে কিভাবে একজন আরেকজনের বিরুদ্ধে মারামারি করতেছে কিভাবে একজন আরেকজনের বিরুদ্ধে লেখালেখি করতেছে ন্যূনতম আত্মসম্মান ন্যূনতম আত্মমর্যাদা থাকলে মানুষ যে ধরনের কথা বলে না যে ধরনের আচরণ করে না সেই ধরনের আচরণ সাধারণ মুসলমান তো দূরে থাক আলেমোলা মারা করতেছে তাহলে এরা যদি আজকের যুগের বানু ইসরাইল না হয় কারা আজকের যুগের বা কারা বানু ইসরাইল হবে স্বভাবে চাল চরিত্রে বানু ইসরাইল হয়ে গেছে মুসলমানেরা এই জন্য মুসলমানরা ভাগ্যে বানু ইসরাইলের ভাগ্য মিলে গেছে কিভাবে ফেরাউন যেভাবে বানু ইসরাইলদেরকে জবাই করত দিনের বেলা প্রকাশ্যে পৃথিবীতে কেউ বলার ছিল না ওই রকম মূল্যহীন হয়ে গেছিল বানু ইসরায়েলরা তো আজকের যারা বানু ইসরাইল তাদেরকে ওইভাবেই হত্যা করতেছে আজকের ফেরাউনেরা কেন ফিলিস্তিনে কি লুকিয়ে হত্যা করা হচ্ছে ভাই ফিলিস্তিনে কি গোপনে হত্যা হচ্ছে সারা পৃথিবীর কোটি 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 মানুষের মানুষের সামনে সামনে ফিলিস্তিনি গতকাল একজন তরুণী তার ভিডিও দিয়েছে যে তারা আগে ভিডিও দিত ভাই বোন মিলে ভাই বোন মিলে ভিডিও দিত বাপের সাথেও ভিডিও দিয়েছে আর এখন ভিডিও দিয়ে বলতেছে এই যে এটা আমার ভাইয়ের কবর আমার ভাই মরে গেছে যে ভাই আমার সাথে আপনাদেরকে ভিডিও দিত এই যে এটা আমার বাপের কবর আমার বাপ মারা গেছে যে বাপ আপনাদেরকে ভিডিও দিত দুনিয়ার মানুষকে সম্বোধন করতেছে যে এই যে দেখেন ফিলিস্তিনের এই অবস্থা এই যে কারেন্ট নাই এই যে পানি নাই এই যে বিদ্যুৎ নাই এই যে খাবার নাই এই যে আমাদেরকে হত্যা করা হচ্ছে এই যে আমার ভাইকে মেরে ফেলে দিল এই যে আমার বাপকে মেরে ফেলে দিল। এই যে আমার বোনকে মেরে ফেলে দিল লক্ষ লক্ষ মানুষ দেখতেছে সারা বিশ্বের মুসলমানেরা দেখতেছে মুসলিম দেশগুলো দেখতেছে সারা বিশ্বের কাফের মশ্রেকেরা দেখতেছে ইহুদি খ্রিস্টানরা দেখতেছে বিবিসিতে দেখতেছে আল জাজিরাতে দেখতেছে কিন্তু কথা বলার কেউ নাই তাহলে আমরা যদি ওই যুগের বানো ইসরায়েল না হইতে আর চেয়ে বড় উদাহরণ কি নিবেন সেই যুগের ফেরাউনের কথা আল্লাহ কোরআনে বলছে যে ও জীবিত জবাই করে দিত পুত্র সন্তানকে চোখের সামনে তারা তো জীবিত আমাদের শিশু বাচ্চাদেরকে হত্যা করতেছে সারা পৃথিবীর চোখের সামনে কেউ বলার নাই তাহলে আমরা বানু ইসমাইল কিন্তু হয়ে গেছি বানু ইসরা কেন আমাদের স্বভাব চরিত্র চাল চরিত্রের কারণে আল্লা বানিয়ে দিয়েছে মুসলমানদের এই স্বাভাবিক চাল চরিত্র বিকৃত হলো কখন একই কারণ সেম কারণ ঠিক যেভাবে দুইশো তিনশো বছরের গোলামিতে দুইশো তিনশো বছরের ফেরাউনের গোলামিতে বানু ইসরায়েলের স্বভাব নষ্ট হয়ে গেছিল ঠিক তেমনি দুইশো বছরের কলোনিয়াল সিস্টেমের গোলামিতে আমাদের চরিত্র বিকৃত হয়েছে ভাই আমরা দুইশো আড়াইশো বছর থেকে গোলাম আপনি মনে করেন না যে আমরা স্বাধীন হয়েছি যেই দিন থেকে ব্রিটিশরা এই দেশে প্রবেশ করেছে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন সেই দিন থেকে আজ দুই পর্যন্ত গোলাম আমরা তাহলে কতদিনের গোলামি প্রায় দুইশো থেকে আড়াইশো বছরের গোলামি তো ওই সতেরোশো সাতান্ন তেইশে জুনে যে মুসলমানেরা এই দেশে বসবাস করত ওর আত্মমর্যাদা ছিল ওর আত্মসম্মান ছিল ওর দাপট ছিল ওর ক্ষমতা ছিল ওর সাহস ছিল আর আমানতদারিতা ছিল ন্যায়পরায়ণতা ছিল আর তিনশো বছরের গোলামে আমাদের স্বভাব এত খারাপ হয়ে গেছে যে হুজুরে হুজুরে মারামারি লেগে যাবে স্টেজে মারামারি লেগে যাবে স্টেজে যদি মারামারি লাগিয়ে দেন তো মারামারি লেগে যাবে এই হচ্ছে আমাদের স্বাভাবিক চরিত্রের বিকৃতি গোলামির কারণে একটা উদাহরণ দিলাম আর কবি ইকবালের ওই বাক্য তো আছেই যে সাবাক ফিরসে পড় আদাল আতকা সাদাক আতকা সুজা আতকা এ মুসলমানেরা তোমরা নতুন করে সত্যবাদিতা শিখো যেই সত্যবাদিতা তোমাদের নবীর জন্মগত বৈশিষ্ট্য ছিল তোমরা নতুন করে ন্যায় পরায়ণতা শিখো যেই ন্যায় পরায়ণতা তোমাদের নবী নবী হওয়ার আগে জন্মগত ন্যায়পরায়ণ ছিল তোমরা নতুন করে শিখো তোমাদের নবী জন্মগত ছিলেন তোমরা নতুন করে সাহসিকতা শিখো তোমাদের নবী জন্মগত সাহসী ছিলেন আর তোমাদের সালাদ সিয়াম হজ জাকাত থাকার পরও তোমরা মিথ্যুক তোমরা দুর্নীতিবাজ তোমরা চরম অনায় পরায়ণ এই জন্য আল্লাহ তোমাদেরকে গোলাম বানিয়ে দিয়েছে তোমরা নতুন করে সত্যবাদিতা আমানতদারিতা শিখো আল্লাহ তোমাদেরকে পুনরায় দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবেন আপনি যান এই তিনটে জিনিস পরীক্ষা করেন এটা মসজিদ ধরেন মসজিদ কমিটি ধরেন মসজিদের ইমাম মজ্জিন ধরেন ওই মসজিদের সালাত আছে সিয়াম আছে জাকাত আছে মসজিদের মুসল্লি হজ করে এসেছে কি নাই সত্যবাদিতা নাই আমানতদারিতা নাই ন্যায় পরায়ণতা নাই হয় কমিটি ইমামের উপর জুলুম করছে না হয় ইমাম মজ্জামের উপর জুলুম করছে না হয় কেউ কারো নামে সত্য মিথ্যা কথা বলছে না হয় কেউ টাকা মেরে নিয়ে আমানতদারিতার খেয়ানত করতেছে মাদ্রাসায় যান মাদ্রাসায় গিয়ে মাপেন সালাত আছে সিয়াম আছে হজ আছে জাকাত আছে কি নাই আমানতদারিতা নাই ন্যায় পরায়ণতা নাই সত্যবাদিতা নাই ইসলামী দলে যান ইসলামী সংগঠনে যান কি আহলে হাদিস কি সালাফি কি নন আহলে হাদিস কি হানাফি ইসলামী দল সংগঠনে যান গিয়ে দেখেন সালাদ সিয়াম হজ জাকাত আছে কি নাই আমানতদারিতা নাই ন্যায় পরায়ণতা নাই সত্যবাদিতা নাই সাহসিকতা নাই চামচামি আছে চাটুকারি আছে দুর্নীতি পরায়ণতা আছে মিথ্যাবাদিতা আছে অসাহসিকতা আছে এদের কি দিয়ে কোনোদিন পৃথিবী বিজয় হবে না গোলাম ইবনু গোলাম দাসের ছেলে দাস এভাবে গোলামি করে পার হয়ে যাবে এই চারিত্রিক বিকৃতি গোলামি থেকে এসেছে আমাদের স্বাভাবিক চরিত্র এরকম ছিল না গোলামি করতে করতে এই চরিত্র এসেছে কেন ব্রিটিশদের আজীবনে রুল ছিল ডিভাইড অ্যান্ড রুলস ভাগ্যর শাসন কর এই আর শাসন করতে স্বাভাবিক চারিত্রিক বিকৃতি ঘটেছে আমাদের যেমন ব্রিটিশরা শাসন করেছে ঠিক আমাদের হাজার হাজার মাইল দূরের ভাই আফ্রিকার মুসলমানদেরকে কারা শাসন করেছে এখনো শাসন করছে ফ্রান্স ইতালি স্পেন আজও শাসন করছে আফ্রিকার মুসলিম দেশগুলো আজও নিজের টাকা নিজের কেন্দ্রীয় ব্যাংকে রাখতে পারবে না ফ্রান্সের কেন্দ্রীয় ব্যাংকে রাখতে হবে আজও একটা অস্ত্র কিনতে পারবে না ফ্রান্সের অনুমতি ছাড়া স্বাধীন দেশ আজও নীতি ঠিক করতে পারবে না ফ্রান্সের অনুমতি ছাড়া গোলাম এই যে সামারি সারমর্মটা এটা চোখ দিয়ে বুঝলাম কখন মদিনায় আমার আফ্রিকার বন্ধুরা ফরাসি ভাষায় কথা বলে মানে তাদের আরবির পরে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফরাসি তো এটা আমার ব্রেনে ধরতো না তো ইউরোপ সফর করার পর বুঝলাম আরে আমরা বাঙালিরা ইংরেজি বলি কেন আমরা ইংরেজি বলি এই জন্য যে আমরা গোলাম ছিলাম ব্রিটিশের গোলাম ইবনে গোলাম দাস ইবনে দাস আজীবন ব্রিটিশের গোলামি করেছে এই জন্য আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি ইংল্যান্ডের সীমানা পার হওয়ার পর ইতালি স্পেন ফ্রান্সে জার্মানিতে ইংরেজির অস্তিত্ব নাই ইতালির বিমানবন্দরে পর্যন্ত ইংরেজির অস্তিত্ব পাবেন না ফ্রান্স স্পেনের বিমানবন্দরে পর্যন্ত ইংরেজিতে লেখা নাই আশ্চর্য হয়ে যাবেন তাদের ভাষায় লেখা আছে তখন বুঝলাম ওহো ফ্রান্স শাসন করেছিল আফ্রিকার মুসলিম দেশগুলো এই জন্য আমার মদিনা বিশ্ববিদ্যালয়ের মুসলিম ভাইয়ের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি সারা পৃথিবীতে মুসলমানরা এই কলোনিয়াল সিস্টেম ইউরোপিয়ান ঔপনিবেশিক সিস্টেমের অধীনে দুইশো বছরের গোলামিতে আছে এখনো এখনো কন্টিনিউয়াসলি দুইশো থেকে আড়াইশো থেকে তিনশো বছরের গোলামিতে আছে এই জন্য ফ্রান্সের আইফেল টাওয়ারের পাশে যতগুলো বিড়ি খরাছে। আছে যতগুলো সিগারেট খোর আছে যতগুলো মদ খোর আছে যতগুলো জুয়া খোর আছে আল্লাহর কসম সবগুলো মুসলমান নিজে চোখে দেখা কথা বলছি সব মুসলমান ওদের চরিত্র বিকৃত করেছে গোলামিতে ওরা সব আফ্রিকান দেশগুলো থেকে আসছে আসে ওখানে আড্ডা দিচ্ছে মদ খাচ্ছে চিত্র যদি আপনি ছোট্ট একটা দূরবীন দিয়ে দেখতে চান তাহলে একটা ছোট্ট দূরবীন আপনাদেরকে ধরিয়ে দিয়ে দিয়ে আমাদের বক্তব্যের আজকের দ্বিতীয় অংশে যাব মসজিদ ভিত্তিক দিন শিক্ষার গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে এই ছোট্ট চিত্র কি বৈধ উপায়ে যারা ইউরোপ যাচ্ছে তাদের কথা বাদ দিলাম অবৈধ উপায়ে শুধু বাংলাদেশ নয় এখনকার একটা কথা বাংলাদেশ না সারা বিশ্বের মুসলমানদের কথা বলতেছি অবৈধ উপায়ে আফ্রিকা থেকে সিরিয়া থেকে ইয়েমেন থেকে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে আফগানিস্তান থেকে সব মুসলমানেরা জমা হয় লিবিয়াতে এটা একটা রুট অবৈধ উপায়ে ইউরোপ যাওয়ার রাতের অন্ধকারে রাত বারোটার সময় এরা নৌকায় চড়বে বাতাসে ফুলানো নৌকা এই নৌকায় চড়ার পর এই নৌকা ভূমধ্য সাগরে যখন ছেড়ে দেওয়া হবে তখন এই নৌকার ভাগ্যে দুইটা জিনিস আছে হয় সাগরে ডুবে মৃত্যু আর হলে এই শরণার্থী হিসেবে তোকে খাবারের ব্যবস্থা করে দিলাম পাঁচ বছর পর তোকে একটা পাসপোর্ট দিব একটা আইডি কার্ড দিব এই ভিক্ষা হয় ইউরোপ দিবে না হয় ডুবে মরবে এই নৌকাতে যদি চারশো জন আরোহী থাকে আল্লাহর কসম চারশো জনই মুসলমান এই চারশো জন মুসলমান হচ্ছে সারা পৃথিবী থেকে জমা হওয়া মুসলমান এই একটা নৌকা সারা পৃথিবীর মুসলমানদের গোলামির চিত্র পরিষ্কার করে দিবে যে আমরা হচ্ছি আজকের যুগের বানু ইসরাইল আর ফেরাউনের প্রকাশ্যে জবাই করতেছে ফিলিস্তিনে কিন্তু আমাদের স্বাভাবিক চারিত্রিক বিকৃতির কারণে ধ্বংস হয়ে যাওয়ার কারণে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারতেছি না আরও দেখেন মুসলমানদের এই স্বাভাবিক চারিত্রিক বিকৃতি সংঘটিত হয়েছে কিভাবে আরও দেখেন এই নৌকায় যদি চারশো জন মুসলমান থাকে তাহলে এই চারশো জন মুসলমান ইউরোপে ঢুকার পর আমি আবারও বলছি বাংলাদেশ নয় সারা পৃথিবীর মুসলমান ইউরোপে ঢোকার পর এদের জব কি এদের পেশা কি সারা পৃথিবী থেকে যারা বৈধ উপায়ে ভিসা নিয়েও ইউরোপে গেছে বাংলাদেশের যুবকেরাও যারা বৈধ উপায়ে স্টুডেন্ট ভিসা নিয়ে ইউরোপে গেছে আরও সারা বিশ্ব থেকে মুসলমানেরা গেছে এদের চাকরি কি এদের চাকরি হচ্ছে হয় গাড়ির ড্রাইভার না হয় ফুড ভান্ডার হোম ডেলিভারি না হলে কেয়ার হোমের জব আর না হলে কোনো সুপার শপের দোকানদার এই হচ্ছে চাকরি আপনি পার্সেন্টেজ করবেন ইউরোপে বসবাসরত মুসলমানদের যে ইউরোপ এবং আমেরিকায় বসবাসরত মুসলমানেরা কতজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কতজন ওই দেশের মেডিকেলের ডক্টর কতজন বিজ্ঞান ইনস্টিটিউটের একজন বিজ্ঞানী গবেষক আর একটা ইহুদি পল্লিতে গিয়ে পরিসংখ্যান করবেন জরিপ করবেন যে কতজন ইহুদি ড্রাইভার আর কতজন ইহুদি ফুড পান্ডার হোম ডেলিভারি আর কতজন ইহুদি কেয়ার হোমের জব করে আর কতজন সমাজের সর্বোচ্চ লেভেলে জব করে এটা হচ্ছে মুসলমানদের লেভেল একশো জনে নব্বই জন সমাজের তৃতীয় শ্রেণীর নাগরিক সমাজের তৃতীয় শ্রেণীর জব করে কেন এরা সবাই নিজ নিজ দেশ থেকে চরম মূর্খ চরম অসভ্য চরম অশিক্ষিত হয়ে সেখানে গেছে আর আমাদের সরকারের প্রয়োজনও নাই আমাদেরকে এবং আপনাকে শিক্ষিত করা কেন প্রয়োজন নাই শিক্ষিত মানুষের আত্মমর্যাদা থাকে আত্মসম্মান থাকে শিক্ষিত মানুষকে কি আর টাকা দিয়ে আপনি গাড়িতে আগুন দেওয়াতে পারবেন একজন আত্মসম্মানবোধ আত্মমর্যাদাবোধ মানুষকে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না কিন্তু গোলামকে কিনতে পারবেন দাসকে কিনতে পারবেন আমরা যে এখনো গোলামিতে আছি দাসত্বের মধ্যে আছি তার প্রমাণ হচ্ছে আমাদের যুবকদেরকে পাঁচশো টাকা দিলে এরা আরেকজন মানুষকে মেরে দিবে আরেকজনের গাড়িতে আগুন দিয়ে দিবে তাহলে এদেরকে যদি শিক্ষিত করে গড়ে তুলি এরা তো তাহলে আর গোলামি করবে না তাহলে এদেরকে অশিক্ষিত রাখো মূর্খ রাখো তাহলে পাঁচশো টাকা দিয়ে এই গুন্ডাদের এই জুয়াখোরদের এই মদ দিয়ে ক্ষমতা টিকিয়ে রাখা যাবে এটা হলে সিম্পল সামারি এই জন্য সরকারেরাও চাইবে না যে আপনি শিক্ষিত হন আত্মমর্যাদা বোধ হন আত্মসম্মান বোধন যে ন্যায়পরায়ণতা বিক্রি করতে পারবে সত্যবাদিতা বিক্রি করতে পারবে আমানত দারিতা বিক্রি করতে পারবে একমাত্র তারই দরকার এটা হচ্ছে গোলামের চিহ্ন দাসত্বের চিহিন্ন আলামত যে আমরা দাস এবং গোলাম এবং সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে চিহ্ন বিদ্যমান সম্মানিত উপস্থিতি এই জন্য তো সারা বিশ্বের সমগ্র পৃথিবীর মুসলমানেরা শিক্ষা দীক্ষা আমানতদারিতা সততা ন্যায়পরায়ণতায় পিছিয়ে আছে পিছিয়ে আছে এই পিছিয়ে থাকা সচক্ষে দেখার পর নিজ চোখে অনুভব করার পর যে আমাদের কাছে আজকের যুগের ফেরাউনরা শিক্ষা এবং জ্ঞান বিক্রি করে শিক্ষা এবং জ্ঞান বিক্রি করে আমাদেরকে গোলাম বানিয়ে রাখে তারা শিক্ষিত আমরা মূর্খ একটা মাস্টার্স কোর্স নয় মাসের দাম ৩৫ থেকে চল্লিশ লক্ষ বাংলাদেশি টাকা একটা মাস্টার্স কোর্স নয় মাস মূল্য বাংলাদেশি টাকা ৩৫ থেকে চল্লিশ লক্ষ টাকা তাহলে একটা নয় মাসের মাস্টার্স কোর্সের জন্য যদি চল্লিশ লক্ষ টাকা নেয় তাহলে একটা পারমাণবিক বমের থিউরি দিতে কত কোটি টাকা নেবে আর একটা বিমান ক্যামনে বানাতে হয় বোয়িং আর এয়ারবাস ক্যামনে বানাতে হয় ওটা শিখাতে কত কোটি টাকা নিতে পারে এই শিক্ষা বিক্রি করা হচ্ছে ফেরাউন আর এই বানু ইসরাইল আজকের যুগের বানু ইসরাইল তথা আমরা বানু ইসমাইল যারা যারা আজকের যুগের বানু ইসরায়েল হয়ে গেছে তাদের মধ্যে ডিফারেন্স পাঁচশো বছরের ওরা শিক্ষায় পাঁচশো বছর এগিয়ে আমরা পাঁচশো বছর পিছিয়ে